মাগো তোমার একটি ছেলে মাদিরাসতে দিও মাগো তোমার একটি ছেলে মাদিরাসতে দিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও মাগো তোমার একটি ছেলে মাদিরাসতে দিও মাগো তোমার একটি ছেলে মাদিরা আশাতে দিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর তুমি জান্নাত কিনে নিও একটি ঘর পড়লে মাগো দশটি নেকি হয় পিতা মাতার অমল নাম আর ঢকে দশ্চিহ্ন কে হয় পিতা মাতার আমোল নামায়াৰ ধকে জমা হয় এ মনুষ্য যোগ নায়ে কল এ মনুষ্য যোগ নায় খুজে দেখে নিয়ো এই পৃথিবীভুকে মাগো জানো নাথ চিনি মাগো তোমার একটি ছেলে মাদের সাথে দিও মাগো তোমার একটি ছেলে মাদের সাথে দিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও রোজ নামাজে দুহাত তুলে চোখের পানি ফেলে রব রিহমহুমা বলে কাদেবে তোমার ছেলে রোজ নামাজে দুহাত তুলে চোখের পানি ফেলে রব রিহমহুমা বলে কাদেবে তোমার ছেলে সেই দুআটই প্রভুর কাছে সেই দুআ সবচেয়ে বেশি প্রিয় এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও তোমার জানা যাতে ইমাম হবে তোমার ছেলে মনের কথা প্রভুর কাছে বলবের হৃদয় খুলে তোমার জানা যাতে ইমাম হবে তোমার ছেলে মনের কথা প্রভুর কাছে বলবে হৃদয় খুলে সেই সুযোগটা তোমার বেলায় সেই সুযোগটা তোমার বেলায় হতে তুমি দিও এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও মাগো তোমার একটি ছেলে মাদিরাসাতে দিও মাগো তোমার একটি ছেলে মায়ের আশাতে দিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও একটি হরফ পড়লে মগো দশ হয় পিতা মাতার আমুল না মায়রধকে জমারায় এ মনুষ্য যুগ নেই কোনো এ মনুষ্য যুগ নেই কোনো খুঁজে দেখেন এই পৃথিবীর বুকে মাগ জাননাথ কিনে নিও মাগো তোমার একটি ছেলে মাদের আশাতে দিও মাগো তোমার একটি ছেলে মাদের আশাতে দিও এই পৃথিবী বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবী বুকে তুমি জান্নাত কিনে নিও রোজ দুহাত তুলে চোখের পানি ফেলে প্রবীরা বলে কাঁদবে তোমার ছেলে রোজ দুহাত তুলে চোখের পানি ফেলে প্রবীর হাম বলে কাঁদবে তোমার ছেলে সেই দুয়াটাই প্রভুর কাছে সেই দুয়া কাছে সবচেয়ে বেশি প্রিয় এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও তোমার জানা যাতে ইমাম হবে তোমার ছেলে মনের কথা প্রভুর কাছে বলবে হৃদয় খুলে তোমার জানা যাতে ইমাম হবে তোমার ছেলে মনের কথা প্রভুর কাছে বলবে হৃদয় খুলে সেই সুযোগটা তোমার সেই সুযোগটা তোমার বেলায় হতে তুমি দিও এই পৃথিবীর বুকে মগ জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে মাগ জাননাথ কিনে নিও মাগো তোমার একটি ছেলে মাদের আসাতে দিও মাগ তোমার একটি ছেলে মাদের আশাতে দিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবী রিবকে তুমি জান্নাত কিনে নিও রোজ দুহাত তুলে চোখের পানি ফেলে রববি রাহমুহুমা বলে কাদেরে তোমার ছেলে রোজ নামাজে দুহাত তুলে চোখের পানি ফেলে রববি রাহমুহুমা বলে কাদেরে তোমার ছেলে সেই দুআটাই প্রভু সবচেয়ে বেশি প্রিয় এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও তোমার জানা যাতে ইমাম হবে তোমার ছেলে মনের কথা প্রভুর কাছে বলবে হৃদয় খুলে তোমার জানা যাতে ইমাম হবে মনের কথা প্রভুর কাছে বলবে হৃদয় খুলে সেই সুযোগটা তোমার বেলায় সেই সুযোগটা তোমার বেলায় হতে তুমি দিও এই পৃথিবীর বুকে মগ জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও মাগো তোমার একটি ছেলে মায়ের আশাতে দিও মাগো তোমার একটি ছেলে মায়ের আশাতে দিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও আপনারা দেখছেন হাবিব নাথ মেডিয়া।